আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা শাইর আল ইসলামি কাম মিন আইবিন কাওলান সহিহা ওয়া আফাতুহু মিনাল ফাহমি সাকিমি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সম্মানিত উলামায়ে কেরাম, এক শ্রেণীর ধর্মীয় মহল, বিশেষ করে জমিয়তে উলামায়ে হিন্দ এবং জমিয়তে উলামায়ে বাংলাদেশ, এই জমিয়তের সাথে সম্পৃক্ত আলেমেরা সদা সর্বদা বলে আসছেন যে মুফাক্কির ইসলাম সৈয়দ আবুল আলা আল মাওদুদী রহিমাহুল্লাহ উনি মন গড়া ইসলামের ব্যাখ্যাকার, এটা মদিনার আসল ইসলাম নয়, এটা হচ্ছে মওদুদীর ইসলাম। ওনার ব্যাপারে এইরকম অপবাদ মিথ্যাচার করে যাচ্ছেন তারা। মানুষকে জামাতে ইসলামীর থেকে ফিরাবার জন্য, দূরে রাখার জন্য তারা এই অপপ্রচার, মিথ্যা মিথ্যাচারের কূটকৌশল গ্রহণ করেছেন। আসলে বহু ক্ষেত্রে আমরা দেখেছি মাওলানা মওদুদী রহিমাহুল্লাহর সত্য সঠিক কথাকে তারা নিজেরাই ভুল বুঝেছেন এবং ব্যর্থ অনুধাবনের শিকার হয়েছেন। তো আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরতে চাই সেটা হলো যে মওদুদীর ইসলাম খুঁজতে গিয়ে আমি মদিনার আসল ইসলাম পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ইসলামের বুনিয়াদি শিক্ষা, ইসলামের বুনিয়াদি শিক্ষা বিশ্ববিখ্যাত আলিমে দ্বীন মুফাক্কিরে ইসলাম বাদশাহ ফয়সল আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ এর একটি অনবদ্য গ্রন্থ, বিশ্ববিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থের মধ্যে ইসলামকে কিভাবে তিনি উপস্থাপন করেছেন এবং কোরআন এবং হাদিসের গুরুত্ব কিভাবে তুলে ধরেছেন আপনাদের সামনে আমি কিঞ্চিত আলোচনা করতে চাই। এই কিতাব থেকে চুম্বক চার পাঁচটি কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। এর থেকেই বুঝতে পারবেন মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ নির্ভেজাল বিশুদ্ধ ইমান ইসলামের দিকেই মানুষকে আহ্বান করেছেন এবং তিনি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যই সারা জীবন সংগ্রাম করেছেন, সর্বাত্মক চেষ্টা করেছেন এবং তার সংগঠনের সাথে সম্পৃক্ত সর্বস্তরের নেতা কর্মীরাও তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যই সচেষ্ট রয়েছেন, সংগ্রামরত রয়েছেন। তো আমি মওদুদী সাহেবের ইসলাম খুঁজতে গিয়ে, মওদুদীর ইসলাম খুঁজতে গিয়ে আমি মদীনার আসল ইসলামের সন্ধান পেয়েছি। এই জন্য এই কিতাব থেকে কয়েকটি কথা চুম্বক আপনাদেরকে শোনাতে চাই। তা শুনে, তা দেখে এই বই সংগ্রহ করে এই বই কিনে আপনারা তার সত্যাসত্য যাচাই করতে পারেন এবং ইসলামের আসল রূপ মাওলানা মওদুদীর লিখনীতে যে রয়েছে আপনি তাও আপনারা তাও জানতে পারবেন। তো মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ ইসলাম কাকে বলে, ইসলামের পরিচয় কি, তার এই বইয়ের আপনার ত্রিশ পৃষ্ঠায় বলছেন, ইসলাম অর্থ আল্লাহর আনুগত্য করা, হুকুম পালন করে চলা, নিজেকে আল্লাহ তাআলার কাছে সুপর্দ করে দেওয়ার নাম হচ্ছে ইসলাম। আল্লাহর সম্মুখে নিজের আজাদি ও স্বাধীনতাকে স্বেচ্ছায় পরিত্যাগ পরিত্যাগ করার নাম ইসলাম। আল্লাহর বাদশাহী এবং আনুগত্যকে মাথা নত করে স্বীকার করে নেয়ার নাম ইসলাম। যে ব্যক্তি নিজের সমস্ত কাজ কারবারকে আল্লাহর হাতে সঁপে দেয় সেই ব্যক্তি মুসলমান। আর যে ব্যক্তি নিজের সব ব্যাপারে নিজের ইচ্ছা মতো সম্পন্ন করে কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো হাতে তা সোপর্দ করে করে সে মুসলমান নয়। আল্লাহর হাতে সঁপে দেওয়ার তাৎপর্য এই যে তিনি তার কিতাব এবং তার নবীর মারফত যে হেদায়াত ও সৎ পথের বিধান পাঠিয়েছেন, মানুষ তাকে পুরোপুরি কবুল করবে এবং তাতে বিন্দু মাত্র আপত্তি করবে না। জীবনের প্রত্যেকটি ব্যাপারে এবং কাজে শুধু পবিত্র কোরআন ও হাদিসের নিয়ম অনুসরণ করে চলবে। যে ব্যক্তি নিজের বুদ্ধি, দুনিয়ার প্রথা এবং আল্লাহ ছাড়া অন্য সকলকেই সব কিছু পশ্চাতে ফেলে রেখে এবং প্রত্যেক ব্যাপারেই কেবল আল্লাহর কিতাব ও রাসূলের হাদিসের কাছে পথের সন্ধান জানতে চায়, জিজ্ঞেস করে যে আমার কি করা উচিত এবং কি করা উচিত নয়, আর সেখান হতে সে যে নিয়মই পাওয়া পাওয়া যাক না কেন বিনা আপত্তিতে তা মেনে নেয়। তার বিপরীত যা তা সবই সে অস্বীকার করে। শুধু সেই সেই ব্যক্তি মুসলমান, কারণ সে তো নিজেকে আল্লাহর কাছে একেবারে সঁপে দিয়েছে। আর এভাবে আল্লাহর হাতে নিজেকে সঁপে দিলেই মানুষ মুসলমান হতে পারে। আর বিপরীত যে ব্যক্তি পবিত্র কোরআন হাদিসের উপর মোটেও নির্ভর করে না, বরং নিজের মন যা বলে তাই করে, কিংবা বাপ দাদা হতে চলে আসা নিয়ম কানুনের অনুসরণ করে চলে, কিংবা দুনিয়ায় যা কিছু হচ্ছে সেও তাই করে, নিজের কোনো ব্যাপারেই সে পবিত্র কোরআন ও হাদিসের কাছ থেকে জিজ্ঞেস করে না যে তার কি করা উচিত। পবিত্র কোরআন ও হাদিসের বিধান জেনে সে বলে ওঠে যে আমার বুদ্ধি যা গ্রহণ করতে চায় তাই আমি আমি তাই আমি তা মানি না, অথবা বাপদাদার কাল থেকে তার উল্টো নিয়ম চলে আসছে কাজেই তার অনুসরণ করব না, কিংবা দুনিয়ার নিয়ম তার বিপরীত তাই আমি সেই নিয়ম অনুসারেই চলব, তবে সেই ব্যক্তি কিছুতেই মুসলমান নয়। যদি সে নিজেকে মুসলমান বলে পরিচয় দেয় তবে সে মিথ্যাবাদী, সন্দেহ নেই। সম্মানিত দিনী ভাইরা, আপনারা এই প্রকৃত ইসলামের পরিচয় সম্পর্কে অবগত হয়েছেন। এখন একজন কলিমা পড়ুয়া মুসলমানের দায়িত্ব কি? মাওলানা মওদুদী আবার এই বইয়ের একত্রিশ পৃষ্ঠায় আবার বলছেন, আপনি যখন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন এবং মুসলমান হওয়ার কথা স্বীকার করেন, তখন আপনি তার মধ্য দিয়ে এ কথাও স্বীকার করে থাকেন যে আপনার আল্লাহর আইন আপনার জন্য একমাত্র আইন, আল্লাহ তাআলাই আপনার প্রভু ও আদেশকর্তা। তখন আপনার শুধু আল্লাহরই আনুগত্য করতে হবে, আপনার কাছে শুধু সেই বিধানই সত্য বিধানরূপে স্বীকৃতি পাবে যা আল্লাহর কিতাব এবং তার রাসূলের সাহায্যে পাওয়া যায়। এর অর্থ এই যে আপনি মুসলমান হওয়ার সাথে সাথে আল্লাহর সামনে নিজের আজাদি বিসর্জন দিয়েছেন। অতঃপর আপনার নিজের স্বতন্ত্র মত বলতে কিছুই থাকতে পারে না। দুনিয়ার বিভিন্ন প্রথা বা পারিবারিক নিয়ম নীতিরও কোনোই গুরুত্ব থাকতে পারে না। অথবা অমুক হজরত অমুক বুজুর্গ সাহেব কি বলেছেন, আল্লাহর কালাম এবং তার রাসূলের সুন্নাতের মোকাবেলায় এ ধরনের কোনো কথাই আপনি এখন পেশ করতে পারেন না। আপনার প্রত্যেকটি বিষয়ই পবিত্র কোরআন ও হাদিসের সামনে পেশ করাই এখন আপনার একান্ত কাজ। যা তার অনুরূপ হবে না, আপনি তা উঠিয়ে দূরে নিক্ষেপ করবেন, তা যারই প্রথা হোক না কেন। নিজেকে মুসলমান বলা এবং তারপর পবিত্র কোরআন ও হাদিসকে বাদ দিয়ে নিজের মত, দুনিয়ার প্রথা কিংবা মানুষের কোনো কথা বা কাজের অনুসরণ করা সম্পূর্ণরূপে পরস্পর বিরোধী। তিনি মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ ইসলামের বুনিয়াদী শিক্ষা এই বইয়ের একত্রিশ পৃষ্ঠায় এই কথা বলেছেন।
প্রকৃত মুসলমানের পরিচয় কি, সে ব্যাপারে মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ আবার তিনি নিজেই বলছেন, দেখুন আমি চব্বিশ পৃষ্ঠায় বলছেন, আমি প্রথম প্রবন্ধে বলেছি যে মুসলমানের প্রকৃত মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম একান্ত দরকার হচ্ছে খাঁটি ইসলামী শিক্ষা ও ইসলাম সম্বন্ধে প্রকৃত জ্ঞান। পবিত্র কুরআনের শিক্ষা কি, রাসূল পাকের প্রদর্শিত পথ কি, ইসলাম কাকে বলে, কুফর ও ইসলামের মধ্যে পার্থক্য কোন বিষয়ে, এসব কথা প্রত্যেক মুসলমানেরই সুস্পষ্ট রূপে জেনে নেওয়া আবশ্যক। এ জ্ঞান না থাকলে কোনো ব্যক্তিই মুসলমান হতে পারে না। সম্মানিত ভাইরা, এই জন্যই কোরআনুল করিমে একাধিকবার আল্লাহ তাআলা সতর্ক করে বলেছেন, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দা মা জাআকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক। যে এ নবী, আপনি যদি আপনার নিকট যে ইলম জ্ঞান বিদ্যা এসেছে তা বাদ দিয়ে তাদের প্রবৃত্তির খেয়াল খুশির অনুসরণ করেন, তাহলে আল্লাহ থেকে রক্ষাকারী, সাহায্যকারী, উদ্ধারকারী আপনি কাউকে পাবেন না। সুবহানাল্লাহ। এরপরে হইল সম্মানীয় মুসলিমের পরিচয় কি, তাও মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। একুশ পৃষ্ঠাতে তিনি বলছেন, আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থ কোরআন কোরআনে পরিষ্কার করে বলে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে লোক আল্লাহ তাআলাকে বেশি ভয় করে এবং সকলের অধিক তার আদেশ পালন করে চলে, সেই তার কাছে অধিক সম্মানিত। হযরত ইব্রাহিম একজন মূর্তি পূজারীর ঘরে জন্মলাভ করেছিলেন, কিন্তু তিনি আল্লাহ তাআলাকে চিনতে পেরে তার আদর্শ আদেশ আদেশ পালন করে করলেন। এজন্য আল্লাহ তাআলা তাকে সমস্ত জগতের নেতা বা ইমাম করে দিয়েছিলেন। হযরত নূহ আলাইহিস সালাম এর পুত্র একজন নবীর ঘরে জন্মগ্রহণ করেছিল, কিন্তু সে আল্লাহ তাআলাকে চিনতে পারল না বলে তার অবাধ্য হয়ে গেল। এজন্য তার বংশমর্যাদার প্রতি ভ্রুক্ষেপ করা হলো না, উপরন্তু সে শাস্তি যে শাস্তি দেয়া হলো সমস্ত দুনিয়া তা হতে শিক্ষা লাভ করতে পারে। অতএব বোঝা গেল, বুঝে নিন যে আল্লাহ তাআলার কাছে মানুষে মানুষে যা কিছু পার্থক্য হয়ে থাকে তা কেবল ইলম ও আমলের জন্য জন্য মাত্র। দুনিয়া ও আখিরাতে তার অনুগ্রহ কেবল তারাই পেতে পারে যারা তাকে তার প্রদত্ত বিধান অনুযায়ী চিনে এবং তার অনুসরণ করে। অতএব সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সামনে আমি মাওলানা মওদুদী রহিমাহুল্লাহর এই ইসলামের বুনিয়াদী শিক্ষা এই বই থেকে অতীব গুরুত্বপূর্ণ কয়েকটা স্থান থেকে পড়ে শোনালাম। সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটা হলো, মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ বলছেন, পূর্বের প্রবন্ধে বলা হয়েছে যে কোরআনের মতো মানুষের কোরআনের মতে মানুষের গুমরাহ হবার আসল কারণ হচ্ছে তিনটি। প্রথম, আল্লাহর আইন ত্যাগ করে নিজের নফসের খাহেশাতের গুলাম হওয়া। দ্বিতীয়, আল্লাহর আইনের মোকাবেলায় নিজের বংশের রসম রেওয়াজ ও বাপ দাদার পথ অনুসরণ করা। এবং তৃতীয়, আল্লাহ ও তার নবীর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে পথ নির্দেশ করেছেন তাকে দূরে নিক্ষেপ করে দুনিয়ার মানুষের আনুগত্য করা। এই সেই আনুকরা সেই মানুষ তার নিজের জাতির প্রতিপত্তিশালী লোক হোক কিংবা ভিন্ন জাতিরই হোক না কেন। মুসলমানের খাঁটি পরিচয় এই যে সে এ তিন প্রকারের রোগ ও গুমরাহি হতে সম্পূর্ণ মুক্ত হবে। মুসলমান শুধু তাকেই বলে যে আল্লাহ ছাড়া অন্য কারো দাস নয় এবং রসুল ছাড়া আর কারো অনুসরণ করে না। সেই ব্যক্তি মুসলমান যে পূর্ণ আন্তরিকতার সাথে বিশ্বাস করে যে আল্লাহ এবং তার নবীর শিক্ষাই সম্পূর্ণ সত্য, এর বিপরীত যা তা সবই মিথ্যা। মানুষের দিন দুনিয়ার মঙ্গল ও উন্নতি কেবলমাত্র আল্লাহ ও তার তার রাসূলের মহান শিক্ষার ভেতরেই নিহিত আছে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, এটা আটষট্টি পৃষ্ঠায় তিনি বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের নিকট দুটি বিষয় রেখে গেলাম, এই দুইটি বিষয়কে যতক্ষণ তোমরা মজবুতভাবে আঁকড়ে ধরবে তোমরা বিপদগামী হবে না। এটি হচ্ছে আল্লাহর কিতাব কোরআন আর আমার সুন্নত, আমার পথ পন্থা পদ্ধতি, আমার শরীয়ত, আমার দিন। সুবহানাল্লাহ। আরেক বর্ণনায় তিনি বলেছেন, তা'মালু হাযিল উম্মাহ বুরহাতাম বিকিতাবিল্লাহি ওয়া বুরহাতাম বিসুন্নতি রাসূলিল্লাহি সুম্মা ইয়ামালুনা বিররাই ফাইযা ফাআলু যালিকা ফাকাদ দাল্লু। এই উম্মত কিছুকাল পর্যন্ত আল্লাহর কিতাব অনুযায়ী আমল করবে, আরো কিছুকাল পর্যন্ত সুন্নাহ অনুযায়ী আমল করবে, এরপর তারা রায় ও মতামত অনুযায়ী আমল করতে শুরু করবে। যখন তারা এমনটি করবে নিশ্চিত পথভ্রষ্ট হয়ে যাবে। এজন্য আমরা বিশ্বাস করি সত্য, পরম সত্য, দ্বীনে হক এবং হেদায়েতের মূল উৎস হচ্ছে ইলমুল ওয়াহি। আর ইলমুল ওয়াহিকে বলা হয় কোরআন সুন্নাহ। আল্লাহর দ্বীন কোরআন সুন্নাহর মধ্যে সংরক্ষিত রয়েছে এবং আল্লাহ তাআলা তার নবীকেই বলেছেন, বলতে বলেছেন যে ওয়াইনি ইহতাদাইতু ফাবিমা ইউহি ইলাইয়া রাব্বি, আমি যদি হেদায়েত পেয়ে থাকি তাহলে সেই ওহির দ্বারা পেয়েছি যে ওহি আমার রব আমার প্রতি করেছেন। অতএব আমরা সকলেই আল্লাহর পক্ষ থেকে আগত ইলমুল ওয়াহি, যার মধ্যে দ্বীন ইসলাম সংরক্ষিত রয়েছে, তা জানার চেষ্টা করব, মানার চেষ্টা করব। এর বিকল্প নেই। এর বাহিরে যারা চলে যাবে তারা বিপদগামী হবে, পথভ্রষ্ট হবে, এতে কোনো সন্দেহ নাই। মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ তার সকল লিখনের মধ্যে কুরআন সুন্নায় নিহিত দ্বীন ইসলামকে পেশ করেছেন, যাকে মদিনার আসল ইসলামও বলতে পারেন, মক্কা মদিনারও ইসলাম বলতে পারেন। আর যারা বিরোধিতা করছে তাদের বিরোধিতায় কান না দেয়াই উচিত। হ্যাঁ, কারণ যে দল, যে সংগঠন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রামরত রয়েছে, প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের আকীদা বিশুদ্ধ না হইলে, তাদের কর্মপন্থা বিশুদ্ধ না হইলে তারা এইরকম দাবি করতো না এবং আন্দোলনও করতো না। আসুন ইসলামী আন্দোলনের হাতকে আমরা শক্তিশালী করি, আর অপপ্রচার মিথ্যাচারে কান না দিয়ে আমরা যেন বিভ্রান্ত না হই। আল্লাহ তাআলা আমাদের সকলের হেদায়েতের মালিক। ইন্নাহু ওয়ালিয়ু যালিক ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।